হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রনি আছি আপনাদের মাঝে বরাবরের মতো আজকে আরো একটি তুফান সিনেমার ধামাকা আপডেট নিয়ে। দর্শক, তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর এখনো বাংলাদেশের প্রত্যেকটি cineplex জুড়ে প্রত্যেকটা শো যাচ্ছে হাউসফুল। গাইস, এই কথাটা কিন্তু আমার কথা নয়, cineplex এর যিনি প্রধান, অর্থাৎ এক কথায় ওনাকেও আরো একটি মালিক বলা যায়, উনি কিন্তু সরাসরি বিজয় টিভিতে সাক্ষাৎ দিয়েছেন। আমি কিন্তু ওনার সরাসরি কথাগুলো আপনাদের ভিডিও আকারে দেখাবো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক, আমরা কিন্তু এমনিতেই জানি বাংলাদেশের বাংলাদেশের ইতিপূর্বের যতগুলো রেকর্ড ছিল প্রত্যেকটা রেকর্ড কিন্তু বাংলাদেশের তুফান সিনেমা একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। একই সাথে হলিউডের সিনেমাও কিন্তু বাংলাদেশের cineplex জুড়ে সবচেয়ে বেশি শো, সেই শোর রেকর্ডও কিন্তু তুফান সিনেমা ভেঙে দিয়েছে। এটা কিন্তু বাংলাদেশের সিনেমার জন্য গর্ব, এটা কিন্তু সিনে প্রেমীদের জন্য গর্ব, এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য গর্ব এবং আমাদের বাঙালি অডিয়েন্সেরও গর্ব করা উচিত। গাইস, এটাই কিন্তু বাস্তব। Shakib Khan কিন্তু বরাবরই তার নিজের রেকর্ড তিনি নিজেই ভাঙেন এবং বাংলাদেশের অন্যান্য হিরোদের রেকর্ডও কিন্তু তিনি বরাবরই ভেঙে যাচ্ছেন। এটাই কিন্তু চন্দ্র সূর্যের মতো ট্রু। আজকে ফাইনালি তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর এখনো বাংলাদেশে হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা cineplex. এটা কিন্তু চারটি খালি কথা নয়, আমার কথাগুলো আপনাদের একটু অবিশ্বাস্য হলেও যিনি বলেছেন তার কথাগুলো মোটেও অবিশ্বাস্য হবে না, সরাসরি তার মুখেই শুনে আসুন।
সব রকমের রেকর্ড ব্রেক করতে যাচ্ছে। ইতিপূর্বে আমরা কোনো বাংলা মুভির এতগুলো শো দিইনি। তুফান মানে ঝড় কোনোভাবেই থামছে না, তিন সপ্তাহ হয়ে গেছে। আবার আমরা চিন্তা করছি যে আরও শো বাড়াবো। মানে একটা ধামাকা ছিল এই তুফান, তো চঞ্চল, সাকিব, তারপর রায়হান রাফি।
পেয়েছে তুফান সিনেমাটি এবং সেটা আসলে cineplex এর দর্শকের মানে এই যে একটা ফ্লো চলছে এটা এখনো আছে কিনা সেই বিষয়ে একটু জানতে ভাই একটু জানতে চাচ্ছি যে ঈদ তো তিন সপ্তাহ পার হয়ে গেল, এখন কি অবস্থা তুফানের?
এখনও তুফান মানে ঝড় কোনোভাবেই থামছে না, তিন সপ্তাহ হয়ে গেছে, এখনও প্রতিটা শোই অলমোস্ট হাউসফুল থাকে এখনও, এবং আমরা এখনও প্রায় পঞ্চাশটার মতো শো এখনও চলছে। তো দর্শক চাপ কোনোভাবেই কমছে না, সো দর্শক বেশ এনজয় করে দেখছে, প্রতিটা ব্রাঞ্চে দর্শক ফুলফিল পাচ্ছি আমরা। আমরা শো বাড়িয়েছি, আবার আমরা চিন্তা করছি যে আরও শো বাড়াবো। সো এইভাবে দর্শক চাপ।
গায়েস, এটাই কিন্তু বাংলাদেশের Shakib Khan এর পাওয়ার, এটাই কিন্তু একজন মেগা স্টারের পাওয়ার। একজন স্টারের পাওয়ার এটাই থাকবে, প্রথমেই অনেকগুলো হল বুকিং হয়ে যাবে এবং সিনেমা ভালো হওয়ার পর একের পর এক আরো হল বাড়তে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক বিষয়টা কিন্তু Shakib Khan এর বাইরে বাংলাদেশের আরো কারো দেখা যায় না। এটা কিন্তু খুবই দুঃখজনক। কেন বলছি, বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যেতে এক Shakib Khan আর কত, উনারও তো একদিন মৃত্যুবরণ করতে হবে। তখন কি হবে এই ইন্ডাস্ট্রির, কি হবে সাধারণ দর্শকের যারা সিনেমা দেখে আলাদা বিনোদন পায়। যাই হোক দর্শক, একজন Shakib Khan কে আপনাদের অনেক বেশি কদর করা প্রয়োজন। যারা বাংলাদেশের সিনেমার কলাকৌশলী, সিনেমা টেকনিশিয়ান আছেন, তাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট এবং তাদের কাছে বাংলাদেশের রিকোয়েস্ট, এই বাংলাদেশের সম্পদ Shakib Khan, এই Shakib Khan কে আপনারা আর কটূক্তি না করে বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে তাকে অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য প্রত্যেকজন প্রত্যেকজনের জায়গা থেকে অনেক বেশি সহযোগিতা করুন। তাহলে Shakib Khan নয়, আপনাদের সকলের বিজনেস আরো অনেক বেশি ভালো হবে। এটাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু, বিষয়টা আপনারা মিলিয়ে দেখেন। যারা একজন সুপারস্টারকে নিয়ে কটূক্তি করে তাদের সিনেমা কিন্তু বরাবরই ফ্লপ হয় এবং ফ্লপ যায়, এটাই বাস্তব। কারণ সিনেমা যারা দেখে তারা সুপারস্টারের প্রায় নব্বই পার্সেন্ট ফ্যান থাকে, আর সেই নব্বই পার্সেন্ট ফ্যানের হিরোকে যদি নিয়ে কেউ কথা বলে তাহলে আপনার দর্শক সিনেমা হলে আসবে কোত্থেকে? যাই হোক দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করতে ভুলবেন না। যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।